নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি হলে তো আর কোনো কথাই নেই। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই অন্যরকম একটা রেসিপি। আজ আমি বানাবো চিকেন খিচুড়ি। একদমই অন্যরকম একটা রেসিপি আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিচ্ছি 250 গ্রাম মতো এখানে গোবিন্দভোগ আতপ চাল। এবার আমি এখানে দিচ্ছি 100 গ্রাম, 100 গ্রাম থেকে একটু আমি বেশি মুগ ডাল নিয়েছি। তো মুগ ডাল আমি আগে থেকে একটু ভেজে নিয়েছিলাম। আর এখানে আমি দিচ্ছি মুসুর ডাল। এবার কিন্তু আমি খুব ভালো করে চাল ডাল ধুয়ে নেব। এবার আমি এখানে নিয়েছি 1 কিলোর মতো চিকেন। চিকেনটা কিন্তু খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার আমি দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি দিচ্ছি সর্ষের তেল। এবার আমি খুব ভালোভাবে মেখে নেব। তো খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার মতো রেস্টে রাখবো। এখানে আমি চাল ডাল কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি চাল ডালটাও কিন্তু আধ ঘন্টার মতো রেস্টে রাখবো। এবার আমি একটা কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই দিচ্ছি, এখানে কিছু মশলা দিচ্ছি। এখানে আমি সবার প্রথমে দিলাম তেজপাতা। এবার আমি দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, এবার আমি এখানে দিলাম কিছু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এখানে আমি দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আমি মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এবার আমি দিচ্ছি এখানে পেঁয়াজ। এখানে আমি একটা দুটো বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। তো পেঁয়াজ দেওয়ার পর আমি এবার খুব ভালোভাবে ভেজে নেব।
তো এখানে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 2 টিস্পুন আদা রসুন বাটা দিলাম। আবার কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো। এবার আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। এখানে আমি একটু জল দিয়েছিলাম, জল দিলে কিন্তু মশলা খুব ভালোভাবে কষানো হয়। এখানে আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেইটাই দিলাম। তো সেটা দেওয়ার পর আমি আবার খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা আমি চিকেন দিয়ে দিচ্ছি।
চিকেনটা দেওয়ার পর কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে চিকেনটা ভালোভাবে কষাতে হবে। এখানে আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। দেখুন, এখানে চিকেন থেকে কিন্তু কতটা জল বের হয়েছে। তো আমি আলাদাভাবে আর কোনো জল এখানে দিচ্ছি না। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর কিন্তু আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। চিকেনগুলো তোলা হয়ে গেছে। এবার কিন্তু আমি আলুগুলোকে তুলিনি, কারণ আলুগুলো একটু শক্ত ছিল, তাই আলুগুলো আমি এখানে তুলিনি। এবার আমি যে ওই মশলাটার মধ্যে চাল আর ডাল দিয়ে দিলাম। চাল ডাল দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখানে 15 থেকে 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি যতটা চাল নিয়েছিলাম তার আমি ডবল কিন্তু এখানে জল দিচ্ছি। এবার আমি চিকেন দিয়ে দিচ্ছি। এখানে চাল 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে, তারপরেই কিন্তু চিকেনটা দিচ্ছি। আগে থেকে তো চাল এমনি ভেজানো ছিল, তো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না।
এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। লবণ একটু কম ছিল, তাই এখানে আমি আবার কিছুটা লবণ দিলাম। তো এইভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি, খুব বেশি টাইম লাগেনি, 20 মিনিটের মতো আমার সময় লেগেছিল চিকেন দেওয়ার পর। এবার আমি এখানে ফোড়নের জন্য দিচ্ছি, এখানে আমি 2 স্পুন ঘি নিয়েছিলাম। ঘি খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিচ্ছি রসুন। এখানে আমি 6-7টার মতো রসুন ভালো করে থেতো করে নিয়েছিলাম, সেটাই দিলাম। আর এখানে আমি দিচ্ছি আদা। আদা আমি খুব ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। এখানে আমি দিলাম 1 স্পুন গোটা জিরে। তো এগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। তো আমার এখানে ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি খিচুড়ির ওপর থেকে এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিকেন খিচুড়ি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।